আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের টপিক হচ্ছে কিভাবে ইউটিউবে আপনারা কথা বলবেন। আমরা অনেকেই চাচ্ছি ইউটিউবিং শুরু করতে, কিন্তু আমরা কিভাবে শুরু করব, কোথা থেকে শুরু করব সেটা খুঁজে পাচ্ছি না। আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে জানেন যে বর্তমানে ইউটিউব থেকে কিছু নিয়ম শৃঙ্খলা মেনে কিছু ক্রাইটেরিয়া পূরণ করে ইউটিউব থেকে কিন্তু ডলার ইনকাম করা যায়। তো আপনি যদি একজন ভালো কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, আপনি অবশ্যই ইউটিউব থেকেও কিছু টাকা অথবা ডলার ইনকাম করতে পারবেন। তবে এই ডলার ইনকাম করার জন্য আপনাকে কিছু নিয়ম কানুন মেনে চলতে হবে। তো অনেকে আছেন আমরা ইউটিউবের সামনে ক্যামেরার সামনে কথা বলতে পারি না, বিশেষ করে আমার ভিডিওটি নতুনদের জন্য, যারা নতুন শুধুমাত্র তাদের জন্য আমার ভিডিওটি। একজন নতুন ইউটিউবার যখন ইউটিউবিং শুরু করতে যায় তখন সে আসলে কিভাবে ইউটিউবের সামনে কথা বলবে, কিভাবে কোন কন্টেন্ট নিয়ে কাজ করবে সেটা আসলে সে মূলত খুঁজে পায় না। তো বন্ধুরা, আপনারা যদি ইউটিউবে কাজ করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে প্রথমত যে কাজটি করতে হবে, আপনারা আসলে কোন বিষয়ে কন্টেন্ট করবেন, কোন বিষয়ের উপরে ভিডিও তৈরি করবেন তার একটা লক্ষ্য থাকতে হবে। অনেকে ডেলি লাইফ ব্লগ তৈরি করে, অনেকে আবার বিভিন্ন সাইট নিয়ে ব্লগ তৈরি করে। যেমন আমি ব্যক্তিগতভাবে আমি বর্তমানে ডেলি লাইফ নিয়ে ব্লগ করতেছি। অর্থাৎ ডেলি লাইফ বলতে আপনি কখন কোথায় যাচ্ছেন, কি করবেন, আপনি কখন খাবার খাচ্ছেন, আপনি কখন বাজারে যাচ্ছেন, আপনি লাইফে কি কি কাজ করতেছেন, মূলত সেটা নিয়ে মূলত ডেলি লাইফ ব্লগ যেটা সেটা তৈরি করা হয়। তো ইউটিউবিং শুরু করতে গেলে আপনাকে প্রথমত একটা বিষয়ের উপর লক্ষ্য স্থির রাখতে হবে এবং সেই বিষয় নিয়ে কাজ করবেন। তো আপনি যদি ইউটিউবে রেগুলার ভিডিও আপলোড করেন, সো দেখা যাবে একদিন সময় আপনার চ্যানেলে যথেষ্ট পরিমাণে সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার আসবে, আপনার চ্যানেল গ্রো হবে। তো যখন আপনার চ্যানেলে নির্দিষ্ট পরিমাণে সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব এবং ওয়াচ টাইম পূরণ হবে, তখন থেকে কিন্তু আপনি মনিটাইজ পাবেন। মনিটাইজ পেলে আপনি তখন থেকে ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন। তো আপনার ইচ্ছা যদি থাকে, আপনি যদি চান ইউটিউব থেকে ইনকাম করতে, তাহলে অবশ্যই আজকে থেকে এখন থেকে আপনি লেগে পড়েন ভিডিও। অনেকে আছে প্রথমত ভিডিও সামনে আসতে কথা বলতে পারে না, এটা স্বাভাবিক। আমিও যখন নতুন ইউটিউবিং শুরু করছিলাম, কিভাবে ক্যামেরার সাথে সামনে গিয়ে কথা বলবো, এরকম অনেক জড়তা কাজ করে। এখনও আমার কিছু কিছু জড়তা কাজ করে। তবে জড়তা যাই কাজ করুক না কেন, অবশ্যই অবশ্যই আপনারা সব জড়তা এক পাশে রেখে আপনারা ইউটিউবে লেগে যাবেন, আপনারা কন্টিনিউ ভিডিও আপলোড করতে থাকবেন। দেখা যাবে একটি নির্দিষ্ট সময় পরে আপনি একজন সফল ইউটিউবার, সফল কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যাবেন। সো বন্ধুরা, দেরি না করে আজকে থেকে এখন থেকে আপনারা শুরু করে যান, লেগে যান। আর YouTube Reletdd কোনো কিছু যদি না বুঝেন অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি যতক্ষণ পারি যতটুকু পারি আপনাকে সাহায্য করার চেষ্টা করবো, কথা দিলাম। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন এখনো সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।